এই মুহূর্তের অন্যতম একটি গুরুত্বপূর্ণ খবর, গ্রেপ্তার বাংলাদেশের BNP নেতা, তিনি জাল পাসপোর্ট বানিয়ে, ভুয়ো নথি বানিয়ে, ভুয়ো আধার কার্ড, ভুয়ো পাসপোর্ট বানিয়ে দীর্ঘদিন ধরে তিনি ভারতে এসেছিলেন এবং দু বছর আগে প্রায় তিনি এসেছিলেন। BNP নেতা BNP নেতা তিনি ভারতে এসে থাকছিলেন। তিনি বিশেষত কলকাতায় এসে বিভিন্ন হোটেলে তিনি থাকছিলেন এবং তাকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। কলকাতা থেকে গ্রেপ্তার বাংলাদেশের BNP নেতা এবং তাকে গ্রেপ্তার করেছে কলকাতার পুলিশ। উত্তপ্ত বাংলাদেশ, এরই মধ্যে জাল পাসপোর্ট সহ বাংলাদেশের এক বাসিন্দাকে হোটেল থেকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতের নাম সেলিম মাতব্বর। বাংলাদেশ মাদারীপুরের ওই বাসিন্দা নিজেকে বাংলাদেশের BNP নেতা হিসেবে দাবি করেছেন। গোপন সূত্রের খবর পেয়ে শুক্রবার রাতে পার্ক স্ট্রিটের একটি হোটেলে অভিযান চালায় কলকাতা পুলিশ। এরপরেই জাল পাসপোর্ট সহ অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতকে আজ আদালতে তোলা হয়। পুলিশের কাছ থেকে ধৃত ওই নিজেকে ওই ব্যক্তি তিনি নিজেকে বাংলাদেশের ন্যাশনাল পার্টি নেতা হিসেবে দাবি করে জানিয়েছেন, বছর দুয়েক আগে বাংলাদেশে অশান্তির পরিবেশ তৈরি হয়েছিল। আওয়ামী লীগের হাত থেকে বাঁচতে সে সময় তিনি বাংলায় চলে আসেন। ধৃতের কাছ থেকে বাজেয়াপ্ত করা পাসপোর্ট ও আধার কার্ডে তার নাম লেখা রয়েছে রবি শর্মা। সীমান্ত টপকে এ রাজ্যে ঢুকে কোথায় তিনি এই জাল পাসপোর্ট ও আধার কার্ড বানিয়েছেন, দু বছর ধরে কোথায় কোথায় থেকেছেন, জাল পরিচয় তৈরি কে বা কারা সাহায্য করেছে তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। তবে গোটা ঘটনা থেকে একের একটার পর একটা পরিষ্কার হয়ে যাচ্ছে, টাকার বিনিময়ে অনায়াসে যে ভুয়ো নথি তৈরি হচ্ছে এবং তা খোলা বাজারে হচ্ছে, সেটা একেবারেই অ্যাপ্রুভ হয়ে যাচ্ছে, বিশ্বাস হয়ে যাচ্ছে, জানিয়ে আমাদের ভারতের নিরাপত্তা নিয়ে যথেষ্ট উদ্বেগ বাড়ছে। বাংলাদেশ থেকে গ্রেপ্তার করা হলো বাংলাদেশের BNP নেতা বা বাংলাদেশের ন্যাশনাল পার্টির নেতা, তাকে গ্রেপ্তার করা হয়েছে ছদ্মনাম রবি শর্মা নামে ভুয়ো নথি বানিয়ে কলকাতায় তিনি থাকতে শুরু করেছিলেন এবং তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং গ্রেপ্তার করে তাকে আদালতে তুলে তাদের নিজেদের হেফাজতে নিয়েছে। কিন্তু এই নেতা ভুয়ো পাসপোর্ট, ভুয়ো নথি কিভাবে কোথা থেকে বানালো সেটা সবচেয়ে বড় প্রশ্ন। এখানে আরো কতজন বাংলাদেশি ভুয়ো ব্যক্তি বা ভুয়ো লোকজন তারা নথি বানিয়ে তারা এখানে আছেন, সেটাও খতিয়ে দেখা হচ্ছে এবং সেখানে আরো বড় কোনো সূত্র মেলে কিনা সেটা দেখতে হবে। কিছুদিন আগেই আপনারা জানেন যে বাংলাদেশের বহু নাগরিক এসে একটা থাকার অভিযোগ তোলা হয়েছিল গুলশান কলোনিতে। সেখানে যদি দেড় দু হাজার বাসিন্দা হয়ে থাকে তাহলে দু লাখের বেশি লোক রয়েছে। আর সেই লোকগুলো তারা কোথা থেকে এলো? নাকি বাংলাদেশ থেকে? বাংলাদেশে তারা কিভাবে, তারা নথি, তাদের কি কাছে কি কোনো নথি আছে? কেউ চেক করেছে তাকে? করেনি। বাংলা সুতরাং সেফ প্যাসেজ, বাংলা সুতরাং সেফ জায়গা, দুষ্কৃতীদের আখড়া হয়ে উঠছে। বাংলা তারা, বাংলাকে তারা সেফ প্যাসেজ বলে মনে করছে, বাংলাকে সেফ জায়গা বলে মনে করছে এবং সেই কারণে তারা বাংলায় উঠছেন এবং সেই বাংলায় এসে তারা তারা নানান ধরনের তারা হয়তো কার্যকলাপ করছেন, করার উদ্দেশ্যে আসছেন, তারা দুষ্কৃতিমূলক কর্ম করার উদ্দেশ্যে আসছেন, এসে তারা তারা তাদের কাজকর্ম সেরে তারা আবার বেরিয়ে যাচ্ছেন অনায়াসেই, কোনো রকম কোনো বাধা ছাড়া। তাহলে বাংলায় কি তাদের সেফ প্যাসেজ? কিছুদিন আগে দার্জিলিংয়ে ডিআরডিওর নথি এবং ক্যালিফোর্নিয়াম সহ তৃণমূলের পঞ্চায়েত সদস্য স্বামী তাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং যেখানে দেশের নিরাপত্তার বিষয় জড়িয়ে রয়েছে সেখানে তৃণমূলে জড়িয়ে রয়েছে দুর্নীতির জায়গায়। আর কত দুর্নীতির জায়গায় থাকবে? এবং তার মাঝেই আবার বাংলাদেশের কিছুদিন আগে যখন বাংলাদেশে অশান্তি চলছিল তখন মমতা বন্দ্যোপাধ্যায় একুশে মঞ্চ থেকে বলেছিলেন যে বাংলাদেশ থেকে আসা আসা যারা চলে আসছে এই দেশে তাদেরকে তারা সেফ প্যাসেজ দেবেন। তাহলে কি সে সময় এসেছিল? সেটা সবচেয়ে বড় প্রশ্ন উঠছে। এবং আজকের যখন তৃণমূল বলছে বাংলাদেশে যখন হিন্দুরা আক্রান্ত হচ্ছে তখন তৃণমূল বলছে যে এটা আন্তর্জাতিক বিষয়, সুতরাং তারা একটি স্টেটের প্রশাসনে তারা এ বিষয়ে কোনো রকম কোনো মন্তব্য করবে না, তৃণমূল দলের পক্ষেও কোনো মন্তব্য করা হবে না। সুতরাং কেন্দ্র সরকার যা যা সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তের সাথে তারা থাকবেন। সুতরাং একদিকে যখন কয়েক মাস আগেই তারা যখন বাংলাদেশে সাপোর্ট দিচ্ছিলেন, এখন তারা বাংলাদেশের মানুষকে মানুষ বাংলাদেশ নিয়ে কোনো রকম কোনো মন্তব্য করছে। এই দ্বিচারিতা দ্বিচারিতা একটা অন্য ইঙ্গিত দিচ্ছে। সকল ধন্যবাদ।